আসসালামু আলাইকুম। এভার কেয়ারে কি চলতেছে এটা কেউই বলতে পারতেছে না। সেখানে এভার কেয়ারের যেই আশপাশে যে তৎপরতা সেটা নিয়ে সন্দেহ মানুষের ঘনীভূত হচ্ছে। এক ধরনের একটা গুজব মানুষের মাঝে ছড়িয়ে পড়ছে যে বেগম খালেদা জিয়া হয়তো আর নেই, বেঁচেই নেই, ওনাকে কৃত্রিমভাবে বাঁচিয়ে রাখার চেষ্টা করা হচ্ছে, ওনার মূলত উনি বেঁচে নেই, সোজা কথা এটা। কারণ মানুষ এগুলি নিয়ে অনেক ধরনের বিশ্লেষণ করতেছেন। সরকারের যে পদক্ষেপগুলি, বিএনপির নেতাদের বক্তব্যগুলি, তাদের পদক্ষেপগুলি এবং মিডিয়ার উপস্থিতি সেখানে সেখানে বিএনপির নেতা কর্মীরা যেমন ভিড় করতেছে, ভিড় বাড়তেছে, তেমনি সাধারণ জনগণেরও সেখানে ভিড় বাড়তেছে। আজকে দেখা গেল এসএসএফ এর সাথে প্রেসিডেন্ট গার্ড রেজিমেন্ট সেখানে মোতায়েন করা হয়েছে এবং বিপুল সংখ্যক পুলিশ মোতায়েন করা হয়েছে, বিজিবি মোতায়েন করা হয়েছে। আইনশৃঙ্খলা বাহিনীর পরিস্থিতি ও এখানে অনেকগুলি আইনশৃঙ্খলা পরিস্থিতি যারা নিয়ন্ত্রণ করে তাদেরকে এখানে নিয়োগ দেওয়া হয়েছে বাড়তি ফোর্স, যেন কোনো ধরনের কোনো দুঃসংবাদ আসলে যেন সেখানে বিশৃঙ্খলা দেখা না দেয়, কোনো ধরনের অঘটন যেন সেখানে না ঘটে, সেগুলি যেন নিয়ন্ত্রণে আনতে পারেন। মানুষ ধারণা করতেছে এই জন্যই সেখানে বিপুল পরিমাণ আইন শৃঙ্খলা বাহিনী মোতায়েন করা হয়েছে। Police, RAB, B G B, president guard president guard regiment এবং এসএসএফ সহ গোয়েন্দা সংস্থার লোকজনও সেখানে অনেক এই এভার কেয়ার হাসপাতালের আশপাশে মোতায়েন করা হয়েছে। এখন আবার আজকে কিছুক্ষণ আগে ডক্টর মোহাম্মদ ইউনূস উনিও দেখতে গেছেন। এগুলি নিয়ে মূলত মানুষের মাঝে একটা জল্পনা কল্পনা চলতেছে, এক ধরনের একটা গুজব ছড়িয়ে পড়ছে যে বেগম খালেদা জিয়া নেই, কি ঘটছে সেখানে অথবা কি ঘটতে যাচ্ছে, অথবা আজ কি কোনো ঘোষণা আসতে পারে কিনা, ভিতরের কোনো খবর সাধারণ জনগণ জানতে পারতেছে না। এই জন্যই এই রহস্যগুলি, এই লক্ষণগুলি দেখা যাওয়ার কারণে যে সেখানে বাড়তি নিরাপত্তা ব্যবস্থা করা হয়েছে। ডক্টর ইউনূসের আগমন সেখানে আজকে ইংল্যান্ডের টিম, চীনের যে চিকিৎসক টিম আছে তারা সহ আসলো সেখানে, তারা সহ এই পরিস্থিতি কি হলো সেখানে, যে বেগম খালেদা জিয়া চিকিৎসা দিচ্ছেন বাংলাদেশি চিকিৎসক টিম সহ তিনটা টিম, ইংল্যান্ডের থেকে আসা টিম, চীন থেকে আসা টিম এবং বাংলাদেশের ওনার আগের থেকে যেই যারা চিকিৎসা করতেছেন এভার কেয়ারে তারা সহ যে চিকিৎসক টিম আছে তারা সমন্বয় কি করলেন সেটা মানুষ জানতে পারতেছে না, কারণ সেখান থেকে কোনো প্রেস ব্রিফিং এখন পর্যন্ত দেওয়া হয়নি আজকে বেগম জিয়ার অবস্থা কি। আর যেহেতু ডক্টর ইউনূস সেখানে প্রবেশ করছেন, তাতে মানুষ আরেকটু সন্দিহান হয়ে পড়ছে যে বেগম খালেদা জিয়ার কি সত্যি কোনো কিছু দুর্ঘটনা ঘটল কিনা, মানে উনি মৃত্যুবরণ করেছেন কিনা। এগুলি সামাজিক যোগাযোগ মাধ্যমে অনেক ছড়িয়ে পড়তেছে। এগুলির কারণও আছে, আমি অনেকগুলি কারণ বললাম, যে কারণগুলি দেখে মানুষ এটা অনুমান করতেছে এবং গুজব ছড়াচ্ছে। আমি বলবো গুজব ছড়াবেন না, সত্যি যেটা আছে সেটার উপর নির্ভর করেন এবং সেটা জানার জন্য অপেক্ষা করেন। মেডিকেল টিম কি ঘোষণা দেয় এবং বিএনপি যে মিডিয়া উইং আছে অথবা দলের যে নেতাকর্মীরা আছে ওনারা কি বক্তব্য দেন সেটার উপর নির্ভর করেন। গুজবে কান দেবেন না, ওনার জন্য দোয়া করেন। আমরাও দোয়া করি ওনার জন্য, আল্লাহ পাক ওনাকে যেন দ্রুত সুস্থতা দান করেন, আমাদের মাঝে ফিরিয়ে দেন, দীর্ঘ হায়াত দান করেন। কিন্তু যে লক্ষণগুলি আছে, তারপর আজকে আবার সেনা আইএসপিআর থেকে একটা বিজ্ঞপ্তি দেওয়া হয়েছে যে আগামীকাল থেকে চার ঘন্টার জন্য এভার কেয়ারের হাসপাতালের আশপাশে পাশে সেনাবাহিনী এবং বিমান বাহিনীর হেলিকপ্টার উড্ডয়নের মহড়া চলবে। এখন এগুলি হলো, এই লক্ষণগুলি হলো কোনো ধরনের যদি কোনো দুঃসংবাদ আসে অথবা কোন কোনো কিছু যদি ঘনীভূত হয়, যে যেটা আগেই বললাম যে ম্যাডাম হয়তো মারা গেছেন, পরিস্থিতিটাকে নিয়ন্ত্রণ করার জন্য হয়তো ওনার এই লাশ তো অবশ্যই হেলিকপ্টারে যেখানে নেওয়া হোক হেলিকপ্টারে নেওয়া হবে। হয়তো সেনানিবাসে একটা জানাজা হতে পারে, ওনারা অনেকগুলি জানাজা হতে পারে, হয়তো নয়াপল্টনে কেন্দ্রীয় কার্যালয় হতে পারে, আরও কয়েক জায়গাতে হয়তো সংসদ ভবনের এদিকে হতে পারে, যেখানেই হোক না এটা সেখান থেকে যদি এরকম কিছু ঘটে তাহলে সেটা হেলিকপ্টারে পরিবহন করা হবে। মানুষ ধরে নিচ্ছে, এই জন্যই আগের থেকে এগুলি প্রস্তুতি নিচ্ছে, প্রস্তুতি নিয়ে রাখতেছে, হয়তো যে কোনো সময় একটা দুঃসংবাদ আসতে পারে, একটা ঘোষণা আসতে পারে। সেখানে যেহেতু ডক্টর ইউনূস উনি গত এক সপ্তাহে আসেননি, উনি প্রতিদিনই খোঁজখবর রাখতেছেন। গতকালকেও উনি উপদেষ্টা পরিষদের বৈঠকে দোয়া করার জন্য বলেছেন, স্পেশালি ওই বৈঠকটা ডেকেছেন এই জন্য বেগম জিয়ার জন্য দোয়া করার জন্য। তার দুই দিন আগেও আরেকটা বৈঠক ডেকে এইভাবে দোয়া করার জন্য বলছেন উপদেষ্টা পরিষদ থেকে। তো এই যে বারে বারে গুরুত্বপূর্ণ ব্যক্তিরা যাচ্ছেন এই গত কয়েকদিন থেকে, রাষ্ট্রের সকল গুরুত্বপূর্ণ, গতকালকে গেলেন তিন বাহিনীর প্রধানরা গেলেন গতকালকে সন্ধ্যায়, রাতে দুঃখিত, ওনারা দেখা করতে গেলেন, আমিরে জামাত গেলেন দেখা করতে গতকাল শেষ উনি গেলেন, আজকে গেলেন প্রধান উপদেষ্টা। এখন এগুলি নিয়ে একটা ঘোলাটে অবস্থায় আছে মানুষ, রহস্যজনক একটা অবস্থায় আছে যে কি ঘটলো, রহস্যটা ভেদ করতে পারতেছে না। তাহলে এত গুজব ছড়াতো না যদি একটা প্রেস ব্রিফিং করা হতো আজকে বিএনপির থেকে অথবা মেডিকেল টিমের পক্ষ থেকে অথবা এভার কেয়ার হাসপাতাল কর্তৃপক্ষের পক্ষ থেকে যে আজকে পরিস্থিতি, তাহলে হয়তো এত গুজব ছড়াতো না। গুজব ছড়ানোর কারণ হলো এগুলি যে মানুষ কিছুই জানতে পারতেছে না। ওখানে হাসপাতালের বিভিন্ন ডাক্তার সূত্র বলা হচ্ছে যে উনি গত রাত্রে ইন্তেকাল করেছেন। আরেকটা গুজব ছড়িয়েছে এটা দুই দিন আগে উনি ইন্তেকাল করেছেন। এখন এই ধরনের গুজব ছড়াচ্ছে চারিদিকে। এগুলি বন্ধ হয়ে যেত যদি একটা প্রেস ব্রিফিং দেওয়া হতো যে কোনো একটা পক্ষ থেকে, বিএনপির পক্ষ থেকে অথবা হাসপাতাল কর্তৃপক্ষের পক্ষ থেকে অথবা বিএনপির মিডিয়া উইং যেটা আছে সেখানে থেকে যদি দেওয়া হতো তাহলে সবচেয়ে ভালো হতো। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।